আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজান মিয়া। আমি আশুলিয়া কাঠগড়া থেকে আসছি আমার ছেলেকে নিয়ে। ওর হার্টে প্রবলেম ছিল, তো নাজমুল আলম স্যারের মাধ্যমে আমরা ইন্ডিয়া থেকে রিসেন্টলি ওর হার্ট সার্জারি করায় নিয়ে আসছি। তো আমাদের আর্থিক কিছু প্রবলেম ছিল, মেডিকেলের যত খরচাদি আমাদের যে স্যারের মাধ্যমে মানে আমরা গিয়েছি, ওই কোম্পানি ওটাকে বহন করেছে। আমরা শুধু আসা যাওয়া এবং থাকা খাওয়ার খরচটাই শুধু বহন করেছি।
তাহলে আপনি কি সত্যি ওরাই আপনার খরচ দিয়ে দিচ্ছে?
আলহামদুলিল্লাহ, জি, সত্যি ওরা আমার খরচ সব কিছু দিয়ে দিয়েছে।
সত্যিই তো?
আমরা খালি আসা যাওয়া এবং থাকা খাওয়ার খরচটা বহন করেছি। আলহামদুলিল্লাহ এখন আমার ছেলে সুস্থ আছে।
তাহলে আমরা যেভাবে বলেছিলাম যে আপনার যে আর্থিক একটু কষ্ট হচ্ছিল, এটা হতেই পারে, এটা দোষের কিছু নেই, সবারই সমস্যা আছে, এটা দোষের কিছু না।
সবারই সমস্যা আছে,
আর আমি যদি একটু সুবিধা পাই তাতে তো কোনো অসুবিধা নাই।
অসুবিধা নেই স্যার।
তা আপনি কি এরকম দিয়ে দেখছেন সত্যি বিনা পয়সায় ওরা সার্জারি করে দিচ্ছে?
এটা 100% বিনা পয়সায় সার্জারি করে দেয়, এরকম
স্যার, কিছু অ্যাড করতে চাই।
হ্যাঁ,
ভাবে আসতে পারে।
আমাদের হচ্ছে যাওয়া আসা থাকার যে খরচটা, পার্সোনাল যে খরচটা, এটা বাদ দিয়ে হসপিটালের ভিতর আমি ১ টাকাও দেইনি।
ওর মা বলছেন।
মানে ১ টাকাও আমার দিতে হয় নাই।
এক টাকাও দেননি।
কোনো টেস্টে বা থাকা জন্য বা কেবিনের জন্য আমাদের কোনো চার্জই প্রয়োজন হয় নাই।
আপনার বাবুর তো অনেক জটিল সমস্যা ছিল হার্টের, জানেন আপনারা।
সম্পূর্ণটা
এখন এখন আপনারা কেমন মনে করছেন অপারেশন?
85%। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো স্যার। স্যার, আমি যদি মানে অনেক জায়গায় ঘুরেছি ওর অপারেশন মানে এখানে আসার আগে মানে
অনেক।
বাংলাদেশে করার জন্য অনেক জায়গায় ট্রাই করছে।
অনেক জায়গায় আমি গেছি, অনেক ডাক্তারের কাছে গেছি।
আচ্ছা, কারো নাম বলার দরকার নেই। হ্যাঁ।
আশানুরূপ আমি মানে কোথাও ফল পাইনি।
হুম।
আপনার কাছে আসার পরে আপনি আমার মানে বলতে গেলে আপনিই আমাকে পথ দেখাই দিয়েছেন আমার বাচ্চার সুস্থতার জন্য আরকি।
তো আপনি যারা এই ধরনের সমস্যায় যারা ভুগছে, যে সমস্ত বাবা মা অনেকেরই সমস্যা আছে, যারা হতাশায় ভুগছেন, তাদের উদ্দেশ্যে কিছু যদি বলতে চান, যে অনেকে আসলে তো ভয় পায়, বুঝতে পারছেন যে বিদেশে যেয়ে আবার কোনো বিপদে পড়বো কিনা। এটা আমি হলে আমি নিজেও ভয় পেতাম, সত্যি কথা।
অবশ্যই,
এটা তো আর আমার দেশ না, আমি আরেক দেশে যেয়ে আমি কি ঝামেলায় পড়ি।
অবশ্যই স্যার।
হ্যাঁ,
ওই জায়গায় আমরা যাওয়ার পরে মানে আমাদের মানে ফ্লাইট থেকে নামার পর থেকে ওই জায়গার যে ইন্টারপ্রেটার আছে, আপনাদের যে লোকজন আছে, ওরা মানে পুরোদমে আমার যে কোনো সমস্যা মানে থাকা খাওয়া মানে হসপিটালে যাওয়া আসা সব ধরনের মানে ওরা আমাদের শেয়ার করে, মানে হেল্প করে।
মানে আপনি কোনোভাবেই তো মনে হচ্ছে হয়নি যে আমার সাথে কোনো ধরনের ভাওতাবাজি হচ্ছে, মনে হয়নি?
না না, এরকম কিচ্ছুই হয় না, এরকম হয়ও না।
যাওয়ার আগে অনেক কনফিউশন ছিল যে আসলে এটা ভালো কিনা বা
অনেক কনফিউশন ছিল তখন, হয়তো আমার কথা আপনার বিশ্বাস ছিল না, তাও তো হতে পারে।
এরকম ছিল
হ্যাঁ।
হ্যাঁ, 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 এরকম স্বাভাবিক।
না, আপনার জায়গায় থাকলে আমিও তাই হতাম।
এখন আমার মতো যারা অনেকে আছে এরকম, ওনাদের কনফিউশন থাকতেই পারে যে এটা আসলে ভালো কিনা।
একদম, হ্যাঁ, যদি আপনি বলতে চান।
কিন্তু আমি বলবো যে চোখ বন্ধ করে ওনারা মানে এটার উপর ট্রাস্ট করতে পারে।
এবং খুব সুন্দর বলেছেন আপনি।
মানে একদম চোখ বন্ধ করে ট্রাস্ট করতে পারে।
এবং আমি বলবো যে আপনার বাবু আগামী দিনের সম্পদ। আমি যে কথাটা বলি,
সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য যেন
ইনশাআল্লাহ।
অবশ্যই হ্যাঁ, সবার জন্য দোয়া থাকবে।
সবসময় সুস্থ থাকে।
আর আপনারা সবাই দোয়া করবেন। আর এই ভাই সাহেব যেটা বললেন যে আপনাদের যাদের বাবুর হার্টের সমস্যা আছে, অপারেশন করাতে চান, হয়তো ফাইন্যান্সিয়াল কষ্ট হচ্ছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
স্যার, আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই।
হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ।
আমি বাংলাদেশে ওর 11 দিন বয়সে হার্টে রিং পরাইছিলাম। মানে রিংটা পরানোতে মানে ভুল হয়েছিল। আমি আমার এর ভিতরে ক্ষোভ ছিল। আমি বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছি, মানে কোথাও মানে ভালো কোনো ফল পাইনি। তাই না মানে সাজেস্ট করবো যেন যদি সার্জারি করে তাহলে ইন্ডিয়াতে আপনাদের
বা যেখানে
আপনার কাছে যেন আসে, আপনার মাধ্যমে।
মাধ্যমে যাওয়া।
যেন
মনে করি ভালো হবে।
আমার কাছে বলতে সঠিক জায়গায় যাতে পৌঁছাতে পারে।
উনারা ওইখানে। হ্যাঁ, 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 ভালো।
আসলে সঠিক জায়গায় পৌঁছানোটা কিন্তু একটা চিকিৎসার অংশ, আপনারা জানেন।
চিকিৎসা।
হ্যাঁ, চিকিৎসা মানে সবসময় আপনাকে চিকিৎসা তা কিন্তু নয়, একটা জায়গায় পৌঁছে দেওয়াটাই চিকিৎসার অংশ।
অংশ।
আপনাদের ধন্যবাদ, আপনার বাবুর জন্য দোয়া রইল, আর সর্বাত্মক সহযোগিতা ভবিষ্যতে থাকবে। ধন্যবাদ আপনাদের সবাই।
আসসালামু আলাইকুম।